লিটল ম্যাগাজিনের কথা মনে হলেই সবার আগে মনে হয় ছকভাঙা প্রতিবাদী সাহিত্যের কথা। পরিসর ছোট, অনিয়মিত প্রকাশ আর বেশিরভাগ ক্ষেত্রে স্বল্পায়ু। কিন্তু ভাবনায় লিটল ম্যাগাজিনের পরিসীমা এক্কেবারে আধুনিক, বা কখনো বলতে পারি সময়কে ছাপিয়ে যায় সে ভাবনা। এই যে সময় আমরা বসেছি লিটল ম্যাগাজিন বিষয়ে আলোচনা করতে, কলকাতার আরেক প্রান্তে তখন চলছে কলকাতা আন্তর্জাতিক বইমেলা দু হাজার পঁচিশ। এখন হয়তো নানান ক্ষেত্র তৈরি হয়েছে বা নানান প্রচেষ্টা লিটল ম্যাগাজিনকে একই ছাতার তলায় পাওয়ার, কিন্তু কিছুদিন আগেও এই কলকাতা বইমেলাই ছিল সেরকম একটি মাত্র ছাতা। আর ওই যে বলছিলাম আমরা আলোচনায় বসেছি, বন্ধুরা বুঝতেই পারছেন আজ সঙ্গে এমন অতিথি আছেন যার সঙ্গে লিটল ম্যাগাজিনের সম্পর্ক গভীর। বন্ধুদের বলি, আজ একজন নয় দুজন অতিথি আছেন যাদের নারীর টান লিটল ম্যাগাজিনের সঙ্গে। পেশায় দুজনেই শিক্ষিকা, নেশায় তাদের লেখা। আলাপ করিয়ে দেব তিস্তা চক্রবর্তী এবং সংযুক্তা দাসের সঙ্গে।
নমস্কার,
নমস্কার, আকাশবাণী স্টুডিওতে মহিলা মহলে তিস্তা এবং সংযুক্তা দুজনকেই স্বাগত।
নমস্কার।
আনন্দিত আমরা এখানে এসে।
খুব ভালো লাগছে।
এ বছরের বইমেলা চলছে, মন দুজনেরই নিশ্চয়ই সেখানে। আমি প্রথমেই জানতে চাইব, কলকাতা বইমেলার সঙ্গে লিটল ম্যাগাজিনের এই যে সম্পর্ক, তা কি বইমেলার একদম শুরু থেকেই, মানে সেই উনিশশো ছিয়াত্তরে যখন বইমেলা শুরু হয় প্রথম কলকাতা বইমেলা, তখন থেকেই কি?
লিটল ম্যাগাজিন যদি আমি ইতিহাস ধরি তাহলে এই লিটল ম্যাগাজিনের শুরুটা কিন্তু আন্তর্জাতিক ক্ষেত্রে। উনিশ শতকের প্রথম দিকে আঠারোশো চুয়াল্লিশে র্যালফ ওয়াল্ডো এমারসন ও মার্গারেট ফুলার একটি পত্রিকা সম্পাদনা করলেন, নাম the dial. তারপর আমরা দেখছি যেটা বিংশ শতকে সবচেয়ে শক্তিশালী যেটা, সেটা হচ্ছে হুম হুম
এই যে আপনি বললেন বিদেশে শুরু, এবং সেখানেও একজন মহিলা জড়িত থাকলেন,
মহিলা জড়িত, এবং যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট যে এরপর যেটা সবচেয়ে শক্তিশালী লিটল ম্যাগাজিন ওয়ার্ল্ড ওয়াইড যেটা, সেটা হচ্ছে পোয়েট্রি, যেটা সম্পাদনা করছেন হেরিয়েট মনরো এবং এজরা পাউন্ড।
দুজনই মহিলা,
উনিশশো বারো, দুজনেই মহিলা।
দুজনেই মহিলা।
তাহলে আমরা ধরে নিতে পারি যে দুজন শক্তিশালী মহিলার হাত ধরেই কিন্তু এই লিটল ম্যাগাজিনের জয়যাত্রাটা শুরু, যাকে মডেল করে পরবর্তী ক্ষেত্রে আমরা দেখি যে উনিশশো চোদ্দ, যেটা বাংলা সাহিত্যের ক্ষেত্রে লিটল ম্যাগাজিনে যেটা আমরা শুরু বলে ধরে নেওয়া হয়, সবুজ পত্র পত্রিকা প্রমথ চৌধুরী সম্পাদনায়। এইখান থেকে আমাদের বাংলা লিটল ম্যাগাজিনের যে যাত্রা সেটা কিন্তু শুরু হলো আদি।
সেটা শুরু হয়ে গেল।
অনেকে অবশ্য বলেন যে বঙ্গদর্শন পত্রিকা যেটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সম্পাদনা সেটাকেও ধরা হয়, কিন্তু এই সবুজ পত্রকে আমরা ধরে নিতে পারি আকর, মানে আদি বাংলা লিটল ম্যাগাজিনের। তো বইমেলার অনেক আগে থেকেই কিন্তু লিটল ম্যাগাজিনের সূত্রপাত বাংলা সাহিত্যের ক্ষেত্রে।
আমার প্রশ্ন হচ্ছে, এই যে এখন যেভাবে লিটল ম্যাগাজিনের একটা প্যাভিলিয়ন, এই বিষয়টা কি কলকাতা বইমেলা শুরু থেকে ছিল না পরে যোগ হয়েছে?
না, এটা কলকাতা বইমেলা, আন্তর্জাতিক বইমেলা যেটা, সেটা যেমন উনিশশো ছিয়াত্তরে শুরু হয়েছে, আর লিটল
তখনও বোধহয় আন্তর্জাতিক ছিল না, পরে ধীরে ধীরে আন্তর্জাতিক হয়েছে।
পরে আন্তর্জাতিক পরে হয়েছে।
পরবর্তীকালে উনিশশো চুরাশি থেকে শুরু হয়েছে লিটল ম্যাগ প্যাভিলিয়ন বা লিটল ম্যাগাজিনের জন্য আলাদা একটা ক্ষেত্র, যেখানে তারা নিজেদের সমস্ত বই, সারা বছরের কাজ সেগুলো সাজিয়ে নিয়ে বসবেন পাঠকের দরবারে, নিজেদের কাজগুলোকে তুলে ধরবেন। এটা উনিশশো চুরাশি সাল থেকে প্রথম শুরু হয়। এবং এক্ষুনি তিস্তা যেটা বলছিল, উনিশশো তেরো সালে বোধহয় সবুজপত্র চোদ্দ, আর উনিশশো তেরো সালে শিকাগো থেকে প্রকাশিত হয়।
চোদ্দ।
এখানেও একজন আমরা মহিলাকে পাচ্ছি, মার্গারেট অ্যান্ডারসন সম্পাদিত লিটল রিভিউ। এই লিটল রিভিউ থেকেই কিন্তু লিটল ম্যাগাজিন কথাটা এসছে।
আচ্ছা,
এটা মানে পড়ে আমার খুব ভালো লাগছিল যে শব্দটার উৎপত্তি সেটাও একজন মহিলা সম্পাদিকার হাত ধরেই হয়েছে। তার পরবর্তীকালে মানে উনিশশো তেরোতে ওখানে হচ্ছে, আর বাংলায় প্রথম স্ট্যান্ডার্ড লিটল ম্যাগাজিন যেটা আমরা বলছি প্রমথ চৌধুরী, সেটা উনিশশো চোদ্দ সালে।
তারপরে তো আমরা বাংলাতেও মহিলা সম্পাদিকা পাচ্ছি লিটল ম্যাগাজিনের ক্ষেত্রে।
হ্যাঁ, অবশ্যই।
কাকে পাচ্ছি প্রথমে?
এক্ষেত্রে আমরা দেবারতী মিত্র তো লেখালেখি করেছেন অনেকেই, সেই অর্থে বাংলা মানে সম্পাদিকা আমরা অনেকেই মানে মন্দাক্রান্তা সেন, অনিতা অগ্নিহোত্রী, এনাদের তো পেয়েইছি। এছাড়াও বর্তমানে যেগুলো বেশ কিছু পত্রপত্রিকা চলছে সেখানেও আমরা জানি ঈপ্সিতা পাল, প্রতিভা সরকার, এদেরকে আমরা দেখতে পাচ্ছি লিটল ম্যাগাজিনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। পৌলমী সেনগুপ্ত, যিনি পরবর্তী ক্ষেত্রে মানে বাণিজ্যিক প্রাতিষ্ঠানিক ক্ষেত্রে মানে রীতিমতো প্রতিষ্ঠিত ছিলেন, তারও শুরু এখানেই লেখালেখি করে।
প্রাতিষ্ঠানিক একটি
সম্রাজ্ঞী বন্দ্যোপাধ্যায় বর্তমান দিনে তিনি আছেন, কৃত্তিবাসের কথা তো আমরা শুনেছি, সেখানে তিনি সম্পাদনা করেছেন। লেখালেখির ক্ষেত্রে তো অসংখ্য নাম, চৈতালি চট্টোপাধ্যায় আছেন, যাকে আমরা দু জায়গাতেই মানে এই যে একটা ব্রিজ, এই যে একটা আলাদা করে দেওয়া হয় না যে লিটল ম্যাগাজিনের লেখক, বাণিজ্যিক জায়গার লেখক, এটা ঠিক ওইভাবে কিন্তু সবসময় ক্যাটেগরাইজ করা যায় না। এরকম অনেকেই আছেন যারা সমান তালে দুটো জায়গাতেই সব মানে সমানভাবে সফল এবং রীতিমতো লিখে চলেছেন। চৈতালি চট্টোপাধ্যায় এমনই একজন কবি, প্রতি অনিতা অগ্নিহোত্রীর কথা তো আমরা জানি।
এনারা সমসাময়িক আমাদের, কিন্তু মহিলাদের লেখালেখি এই লিটল ম্যাগাজিনের ক্ষেত্রে চালুটা হয়েছিল কবে?
হুম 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 হুম
আমি সম্পাদনার কথা জিজ্ঞাসা করেছিলাম একটু আগে, এবার যে বলতে চাইছি লেখালেখি,
হুম হুম হ্যাঁ, সম্পাদনার ক্ষেত্রে যেমন সুমাইয়া আখতার আছেন রাবণ পত্রিকায়।
এই যে যখন এই যখন প্রমথ চৌধুরীর সবুজপত্র এলো তখন কি মহিলা লেখিকা পাই
হ্যাঁ হ্যাঁ, সেই অর্থে আমরা
তখন কবিতার ক্ষেত্রে মহিলাদের পার্টিসিপেশনটা সেই সময় হয়তো লিখছেন, কিন্তু এই লিটল ম্যাগের যে এটা তো একটা আন্দোলনের মতো, মানে
হুম
মতো? হ্যাঁ, একদমই।
হুম
রবীন্দ্রনাথ পরবর্তী যুগে যখন কৃত্তিবাস শুরু হচ্ছে, সুনীল গাঙ্গুলি, আনন্দ বাগচি, দীপক মজুমদার এরা তিনজনে মিলে কৃত্তিবাস শুরু করছেন, সেই সময় থেকে দেখছি বেশিটাই কিন্তু পুরুষ প্রাধান্য দেখা যায়। লেখার ক্ষেত্রে মেয়েরা আসছেন, কিন্তু সম্পাদনার ক্ষেত্রে খুবই কম। এবং প্রথম দিকেও দেবারতী মিত্র ছাড়া খুব বেশি কিছু মানে খুব প্রমিনেন্ট পার্টিসিপেশন যেটা, সেটা কিন্তু আমরা সেভাবে দেখতে পাচ্ছি না।
কবি হিসেবে যেমন কবিতা সিংহের কথা আমাদের আমরা বলতে পারি, বা পরবর্তীতে নবনীতা দেবসেন আছেন।
কবিতা সিংহ পাচ্ছি।
আমরা মহিলা মহল, মহিলাদের কথা বলছি, যে দুজন আমার সঙ্গে রয়েছেন তারা লিটল ম্যাগাজিনের লেখিকা। এই লিটল ম্যাগাজিনের সঙ্গে দুনিয়াটার মধ্যে ঢুকে পড়া কিভাবে, দুজনের কাছেই প্রশ্ন একদম। আর বইমেলার দিনগুলো এই লিটল ম্যাগাজিন যাপনটা কেমন হয়?
বইমেলার সঙ্গে লিটল ম্যাগাজিন মানে আমার বইমেলা যাপন আর লিটল ম্যাগাজিন প্যাভিলিয়ন দুটো প্রায় সমার্থক। যবে থেকে আমি লিটল ম্যাগাজিনের সঙ্গে আছি, দু হাজার ষোলো সাল থেকে আমি একটি পত্রিকার সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে পড়ি। লিটল ম্যাগাজিন প্যাভিলিয়ন মানে একটা নিজস্ব টেবিল আমাদের, কিন্তু আমরা গর্ব করে আমরা বলি আমরা স্টল না, আমরা টেবিল আছে আমাদের, ছোট্ট একটি টেবিল, তাতে আমাদের যেটুকু সম্ভার সাজিয়ে তোলে, ওই ওর আনন্দ আলাদা। কারণ আমাদের কোনো সত্যি কথা বলতে আর্থিক যে জায়গাটা সেটা তো সেইভাবে বাণিজ্যিক নয়, মানেই বুঝতে পারছেন যে সেখানে কোনো বাইরে থেকে স্পন্সর সম্ভব হয় না জোগাড় করে ওঠা, বেশ কষ্ট করেই চালাতে হয়। একটা সময় অনিয়মিত হয়, একটা সময় হয়তো আমরা বছরে দুটো করে সংখ্যা করেছি, এখন সেটা আর্থিক অকুলানের জন্য আমাদের হয়তো একটি বছরে
এবং প্রকাশগুলো ভীষণ অনিয়মিত হতে থাকে।
বছরে একটাই।
একটি বইমেলা সংখ্যা এসে দাঁড়িয়েছে। কিন্তু প্রচেষ্টা থাকে সবসময় বিশেষ কিছু করার, যেটা আমরা বলে মনে করি যে আমাদের দায়বদ্ধতা সাহিত্যের প্রতি, বিশেষ করে এই সাময়িক পত্রের যে ধারা তার প্রতি এটা আমাদের দায়বদ্ধতা যে গড়পড়তা শুধু কাজ নয়, কিছু বিশেষ তুলে ধরা। যতক্ষণ পর্যন্ত এই বিশেষ কিছু করে তোলার তাগিদটা আমাদের মধ্যে থাকবে এবং প্রকাশ করার তাগিদটা থাকবে, ততদিন মনে করি আমরা বেঁচে থাকবো ওই পত্রিকার মধ্যে দিয়ে। যেদিন সেই তাগিদ ফুরিয়ে যাবে, যেদিন মনে হবে সব কথা বলে ফেলেছি আর বিশেষ কিছু বলার নেই, সেদিন আমার মনে হয় এর আয়ুটা তখন সীমিত হয়ে যাবে। তো বিশেষ কিছু বলার জন্য কিন্তু লিটল ম্যাগাজিন, এবং অবশ্যই নতুন কলম তুলে আনা, নতুন কলম তুলে আনতেই হবে।
একদমই,
যে সিজন তার জন্য তো পুরো খোলা রয়েছে, কিন্তু যার মধ্যে আমি দেখব যে একে নার্চার করলে কিছু ফল পেতে পারি বা এসে ভবিষ্যতে, অবশ্যই সেটা স্ট্রাকচারের দিক থেকে, ভাষার দিক থেকে, সব রকমভাবেই, ন্যারেটিভের দিক থেকেও তো বটেই, ভাষার ব্যবহারের দিক থেকে এবং ভাবনা চিন্তা অবশ্যই।
মানে নতুন কলম এবং নতুন ভাবনা।
এবং নতুন মানেই সে তারুণ্যের একটা ব্যাপার থাকছে, তারুণ্যের যখন যেখানেই আসবে সেখানে স্ট্যাগনেন্সির জায়গাটা আসছে না, কিন্তু নতুন কিছু আসবেই।
একদম। এই লিটল ম্যাগাজিন কথাটা বললেই কোথাও একটা যেন সেই দস্যি দামাল এই কথাটা একটা কোথাও যেন এর সঙ্গে লেগে যায়, কোথাও একটা তারুণ্যের বিষয়টা একেবারেই যেন এর সাথে জড়িয়ে রয়েছে ভীষণভাবে। সংযুক্তা, আপনার জার্নিটা একটুখানি শুনবো।
আমি এই যে লিটল ম্যাগাজিনের সঙ্গে বর্তমানে জড়িত, আমি তিস্তা দুজনেই, ওর কিছুদিন পরে বছরখানেক বাদে হয়তো আমি জয়েন করেছি। আমি দেখলাম এই গ্রুপে যারা লেখে, আমাদের এক গ্রুপ আছে, আমরা ওখানে যখন লিখছি দেখছি লিখতে গিয়ে প্রত্যেকে প্রত্যেকের উন্নতির জন্য, সেটা বানান থেকে শুরু করে লেখার ফরম্যাট থেকে শুরু করে, বা ধরুন একটা কবিতা লিখলাম, সেই কবিতার ছন্দটা ভাঙা বা কিভাবে করলে আরেকটু ভালো করা যায়, কেউ কারুর ওখানে প্রতিযোগী নয়, প্রত্যেকে আমরা সহকর্মী এবং একজন আরেকজনকে কিভাবে আরো ভালোভাবে গড়ে তুলতে পারি সেই দিকে আমরা চেষ্টা করে যাই সর্বদাই। এই যে বললেন না বইমেলা যাপন, বইমেলা যাপনের এক বছর আগে থাকতে এই যাত্রাটা শুরু হয়। প্রাথমিকভাবে শুরু হয় বিষয় নির্বাচন, যে আমাদের পরবর্তী ইস্যুটা কি বিষয়ের ওপর ভিত্তি করে হবে। এবার সেইটা নিয়ে দায়িত্ব ভাগ করে নেওয়া হয়, কে কোন দিকটা দেখবে, বা ধরুন একগুচ্ছ প্রবন্ধ, প্রবন্ধগুলোর মধ্যে কে কোন প্রবন্ধটার দায়িত্ব নেবে। এবার তার জন্য যা যা মেটেরিয়াল কালেক্ট করা, লাইব্রেরি ওয়ার্ক করা, নিজেরা পড়াশুনো করা, টাকা পয়সা কালেকশনের ব্যাপারটা তো আছেই, যেহেতু আমাদের বিজ্ঞাপনের কোনো ব্যাপার নেই, সেই সমস্ত কিছু এক বছর ধরে এই যাত্রাটা চলতে থাকে। আমাদের দেখা হয় না, আমরা হয়তো পরস্পর পরস্পরের সাথে দেখা করতে পারি বছরে ওই একবার বা দুবার বইমেলার সময়টুকু, কিন্তু সেই সময়টা দাঁড়িয়ে আমাদের মনে হয় যখন একজন আরেকজনকে দেখছি, ঠিক এক বছর আগে যেভাবে আমরা শেষ করেছিলাম সেই জায়গা থেকেই আমরা শুরু করছি। আন্তরিকতাটা এরকম জায়গাতেই। আমরা হয়তো খুব দামি কিছু খেয়ে উঠতে পারি না, একটা করে লেবু চা সবাই হাতে নিলাম, কিন্তু সেই লেবু চাটার মধ্যে দিয়ে আমাদের যে ভালোবাসাটা শুধু পরস্পরের প্রতি নয়, এই পত্রিকাটার প্রতি, পত্রিকাটা কিভাবে বাঁচিয়ে রাখা যায়, কিভাবে আরো ভালো করা যায়, কিভাবে আরেকটু বিক্রি বাড়ানো যায়, আরো কোন নতুন কবির বই করা যায়, আমাদের মধ্যে থেকেই কার বই তুলে না আনা যায়, কার গদ্যের বই, কার কবিতার বই, এইটা একটা আমাদের ভিশন বলুন, মিশন বলুন, পুরোটাই এই কেন্দ্রিক থাকে। এবং তাছাড়া কে কি পড়ছে না পড়ছে, নতুন পড়া, নতুন লেখা, সেইগুলো নিয়ে পারস্পরিক আদান প্রদান, আলোচনা। বইমেলায় তো আমরা বরাবরই যেতাম, আমরা যারা বই ভালোবাসি, ছোটবেলা থেকে পাঠক হিসেবে বেড়ে উঠেছি, বইমেলায় বরাবরই যেতাম। কিন্তু লিটল ম্যাগের সাথে যুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে আমি একটা বাণিজ্যিক পত্রিকার সঙ্গেও যুক্ত, সম্পাদনার কাজ করি। আমার সারাদিন বইমেলাটা এই দুটো জায়গায় কেটে যায়। সকালের দিকটা পুরো আমাদের নিজেদের স্টলটায়, তারপরে যখন ওই বিকেল হয়ে আসে, যখন লিটল ম্যাগ প্যাভিলিয়নে একটা একটা করে টেবিল সেজে উঠতে থাকে, সেই সময় কিন্তু চলে আসি এই লিটল ম্যাগ প্যাভিলিয়নে। সেখানে বন্ধুরা আসছে, কে কত দূরে থাকে, কেউ অন্য জেলা থেকে, কেউ দেশের অন্য প্রান্ত থেকে, শুধু ওই মেলার দিন কয়েকটা একসাথে যাপন করবে বলে ছুটে এসছে।
তার মানে লিটল ম্যাগ যাপন এবং বইমেলা যাপন দুটো কোথাও সমার্থক হয়ে যায়।
একদমই, একদমই,
একই রকম। ভারতের বাইরে থেকে আমাদের বন্ধুরা আসেন যারা
একদম
এবং এই কথা শুনতে শুনতে বুঝছিলাম, মনে হচ্ছিল যেটা, যে বাণিজ্যিক পত্রিকার ক্ষেত্রে কেউ তো হাতে ধরে শিখিয়ে দেবে না, এইখানে এই একটা হাতে ধরে তাকে আরেকটু ভালো করে তোলার একটা জায়গা লিটল ম্যাগাজিন দিচ্ছেন।
লেখালেখি করেন,
একদম।
ভীষণভাবে টেকনিক্যাল জায়গাগুলো একদম ধরে ধরে শিখিয়ে দেওয়ার একটা বড় জায়গা, ক্ষেত্র কিন্তু এই লিটল ম্যাগাজিন।
Little magazine. এই যে শুরুতে বলছিলাম লিটল ম্যাগাজিন যেন একটা প্রতিবাদী সত্তা, সবসময় তাই। লিটল ম্যাগাজিন মানেই একটা রেভলিউশন। প্রাতিষ্ঠানিক হাউসের ম্যাগাজিন যা বলতে পারে না বা বলে না, সেটা জোর গলায় লিটল ম্যাগাজিন বলে। এই সত্তাটি বা এই বিশেষত্বটা কি এখনো প্রবহমান?
অনেকাংশে অনেকাংশে পুরোটা বলতে পারছি না, কারণ কিছু ক্ষেত্রে সরকারি আনুকূল্যের একটা ব্যাপার থাকে, সেখানে বেশ কিছু পত্রিকা হয়তো সারেন্ডার করে ফেলে, তবে অধিকাংশ পত্রিকায় এখনও কিন্তু সেই স্বাতন্ত্র্যটুকু বজায় রাখতে পারছে এখনও অবধি, যেটা বলাটা জরুরি সেটা কিন্তু বলার চেষ্টা করা হচ্ছে এই ভয়ভীতি ছাড়াই। তার জন্য অনেক সময় হয়তো ব্যান্ড একটা খুব বড়, আমরা কিছুদিন আগে মানে আমাদের পত্রিকায় আমরা একটি সংখ্যা করেছিলাম এই নিষিদ্ধ।
হুম, একদমই।
তো এই নিষিদ্ধর কিন্তু একটি দীর্ঘ ইতিহাস আছে, বহু পত্রপত্রিকা এরকম লিটল ম্যাগাজিন বাংলার ক্ষেত্রেও নিষিদ্ধ হয়ে গেছে এই বিরোধিতার জন্যই।
নিষিদ্ধ হয়ে গেছে।
সেই প্রবহমান ধারাটা এখনও অনেকটাই চেষ্টা করা হচ্ছে, অনেক পত্রিকাই আছেন যারা কিন্তু সেটা অক্ষুণ্ণ রাখার চেষ্টা করছেন, করে চলেছেন।
তার মানে এই যে নিজেকে বাঁচিয়ে রাখা, তার জন্যেও তো একটা কোথাও তারও একটা স্ট্র্যাটেজি নিতে হয় লিটল ম্যাগাজিনকে, এই রোষ থেকে বাঁচিয়ে রাখার জন্য।
হ্যাঁ অবশ্যই, সেটা তো একটা ব্যাপার আছেই, কিন্তু সেক্ষেত্রে ভনিতার ক্ষেত মতো খানিক হয়তো আমাদের আড়াল নিতে হয়, কারণ যেহেতু টিকে থাকতে হবে, টিকে থাকাটা আমাদের দায়বদ্ধতার মধ্যেও পড়ে।
হ্যাঁ,
কারণ বলতে গেলে, প্রতিবাদ করতে গেলেও তোমাকে সেই ময়দানে থাকতে তো হবে, ময়দান থেকে হটিয়ে দিলে তো আর সেটা সম্ভব হবে না।
সম্ভব হয় না।
তো ময়দানে থাকতে গেলে সেইটুকু আপোষের জায়গা হয়তো আমরা কোনো আনুকূল্য লাভের জন্য করি না, লেখার মাধ্যমেই করি, সেইটুকু আড়াল রেখে বলতে পারি।
বইমেলা চলছে, সাধারণ মানুষ একসঙ্গে অন্যান্য বইয়ের সঙ্গে পাচ্ছেন লিটল ম্যাগাজিন প্যাভিলিয়ন। এই সময় দাঁড়িয়ে সেই ক্ষেত্রে কতটা আগ্রহ লক্ষ্য করেন অতীতের দিন আর বর্তমান দিনে পাঠকদের আগ্রহের মধ্যে কি কোনো ফারাক দেখেছেন?
না, পাঠকদের দেখুন, লিটল ম্যাগ প্যাভিলিয়নে কিন্তু সব পাঠক আসেন না। যারা বড় হাউজের কিছু নাম করা লেখক, যারা নামগুলো জানেন, এই এই লেখকের বই বেস্ট সেলার, সেগুলো আমাকে কিনতে হবে। এরা বইমেলায় এসেও ওই কম ছাড় পাবেন জেনেও তারা বড় বড় হাউজের বাইরে লাইন দেন।
লাইন দেন।
কিন্তু যারা সত্যিকারের নিবিড় পাঠক, যারা একটু অন্য ধরনের বই খোঁজেন, কি কি নতুন কাজ হচ্ছে সেটা ফরম্যাটের দিক থেকে, সেটা বিষয়বস্তুর দিক থেকে, ভাবনা চিন্তার দিক থেকে, তারা কিন্তু সবসময়ই এসে লিটল ম্যাগাজিন প্যাভিলিয়নে ভিড়টা জমান। এবং শুধুমাত্র ধরুন আমার অনেক পাঠক বন্ধু রয়েছেন, এবার আমি একটা পত্রিকায় যুক্ত বলে তারা হয়তো বন্ধুত্বের খাতিরে এসে আমার আমার টেবিলে দাঁড়ালেন, দু একটা বই কিনলেন, দেখলেন, কিন্তু আমি লক্ষ্য করে দেখেছি তারা শুধু আমার টেবিলে দেখেই চলে যাচ্ছেন না। যারা নিবিড় পাঠক তারা অন্যান্য প্রত্যেকটা টেবিল বা যাদের কাজ নিয়ে বেশ চর্চা রয়েছে বা যারা ভালো কাজ করেন, প্রথা ভাঙা কাজ করেন বলে যাদের সুনাম রয়েছে এবং যারা দীর্ঘদিন ধরে এই কাজটা চালিয়ে যাচ্ছেন, সেই জায়গাগুলোতে গিয়ে কিন্তু তারা লাইন দিচ্ছেন। তারা অনেক ভিড়, মানে আমাদের প্যাভিলিয়নটার তুলনায় টেবিলের সংখ্যা অনেক থাকে, তিনশোটা টেবিল ওখানে থাকে।
হ্যাঁ, একদমই
এবার সেখানে জায়গাটা তো খুব সুপরিসর নয়, কিন্তু সেখানেও তারা ধৈর্য ধরে অপেক্ষা করেন যে তাদের কাম্য বইটা এসেছে কিনা।
নয়,
এবং এটা বারবার হয়েছে, আমিও করেছি নিজে, যে অমুক বইটা এসেছে না, এখন অবধি এসে পৌঁছয়নি। যেহেতু খুব স্বল্প পুঁজি নিয়ে কাজ করতে হয়, হয়তো মেলার একদম দু তিন দিন গড়িয়ে গেল, তখনও সব বই এসে পৌঁছলো না।
পৌঁছলো না।
তা তখনও আমি দেখেছি বিভিন্ন পাঠক যে বইটা খুঁজতে এসেছেন, ঠিক আছে আমি আবার পরের শনিবার আসবো কি আমি আবার পরের বুধবার আসবো, এই জিনিসটা আমি লক্ষ্য করেছি যে তারা এসে খুঁজে খুঁজে বই নিয়ে যান এবং যে বইটার হয়তো কোনোদিন নাম শোনেননি বা লেখকের নাম হয়তো একবার দুবার শুনেছেন, লেখক কি লেখিকার নাম, সেই বইটা হাতে তুলে নিয়ে দেখছেন। এবং হয়তো কোনো, আমরা তো একটা লিস্ট করে যাই বইমেলায়, আমি তো অন্তত যাই যে কি কি কিনবো, হ্যাঁ
ওই আমরা একটা বাকেট লিস্ট বা উইশ লিস্ট বলি।
উইশ লিস্ট।
একদম উইশ লিস্ট। তার বাইরেও প্রচুর বই কেনা হয়ে যায় যে বাহ এই বইটার তো বিষয়বস্তুটা বেশ অন্যরকম বা এর ভাষাটা তো খুব অন্যরকম, এটা তো বেশ ভালো লাগছে, এইভাবে তুলে নাও।
এই যে বললেন অনেক বই হয়ে যায়, সত্যি সত্যি তখন আর না মানে সবকিছু বাজেটের বাইরে চলে যায় বইমেলায় গিয়ে পড়লে।
আর এই যে উইশ লিস্টের কথা বললো, এক্ষেত্রে মানে যেটা অবশ্যই উল্লেখ করে যে সমাজ মাধ্যমের একটা খুব বড়
একদম।
আমি এই প্রশ্নটা করতে যাচ্ছিলাম, উনি যখন বললেন যে পাঠক বন্ধু আছেন, এই ক্ষেত্রে কি একটু সহজ হয়ে গেছে যে আগে থেকেই তারা একটুখানি জানছেন বিষয়টায়?
ভূমিকা আছে। হ্যাঁ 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 অবশ্যই, কারণ আমাদের হয়ে প্রচার করার কেউ নেই, আমাদের প্রচার আমরাই করি। এটা প্রত্যেকটা ম্যাগাজিনই এখন দায়িত্ব নিয়ে করছে, লিটল ম্যাগাজিনের কথা বলছি, এবং পাঠকরাও কিন্তু খেয়াল করছেন কি নতুন কাজ হচ্ছে, কখন আসছে, কারা লিখছেন, এবং ওই উইশ লিস্ট বা বাকেট লিস্টে কিন্তু সেগুলোও জমা হচ্ছে।
হ্যাঁ, এবং এই যে সমাজ মাধ্যমে কিন্তু দেখতে পাই কি কি বই আসছে, কোনটা ভালো আসছে, পাঠকদের পক্ষ থেকে এই প্রশ্নগুলো আসতে থাকে,
হুম, হ্যাঁ একদম নিশ্চয়ই। অনেক অল্প বয়সী কলেজ স্টুডেন্ট, পকেট ব্যাগে একটা ঝোলা ব্যাগ, কাঁধে মোবাইল, এখন তো আর কেউ কাগজ কলম না, মোবাইলে নোটপ্যাডে লেখা, এইভাবে তাকাতে তাকাতে তারা আসে, মানে ওপর দিকে তারা টেবিলের নাম্বারগুলো দেখতে দেখতে
টেবিল নাম্বার
দেখতে দেখতে আসছে।
আসে যে, এবং খুঁজে না পেলে অন্য একটি টেবিলকেই জিজ্ঞেস করছে এটা কোন দিকে হবে একটু বলবেন। তার মানে তার একটি নির্দিষ্ট লক্ষ্য আছে, সে কোনো একটি পার্টিকুলার ম্যাগাজিন খুঁজছে। এইটা আমাদের খুব আনন্দ দেয়। হয়তো সে আমার ম্যাগাজিনটা কিনছে না, কিন্তু এই যে সে খুঁজে খুঁজে একটি লিটল ম্যাগাজিন কিনতে আসছে, এটা কিন্তু বড় আনন্দ দেয়। এই যে আপনি বলছিলেন না যে আগের মতোই এখনো সেই জায়গাটা আছে কিনা, আছে, এখনো আছে।
আছে।
না, এবং আমার এই কথা বলতে বলতে যেটা মনে হলো, এই যে যোগাযোগ ব্যবস্থার যে সুবিধে, ইন্টারনেটের যে সুবিধে, সেটা কোথাও বোধহয় এই আগ্রহটাকে জিইয়ে রেখেছে,
হুম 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 হ্যাঁ, এবং এটা ভীষণভাবে কানেক্ট কানেকশন তৈরি করছে।
একদম।
অনেক অনেক বেশি কানেকশন তৈরি করতে পারছে
হয়তো বইমেলার সময় সে যেটি খুঁজছে সে কিনে উঠতে পারেনি, যে কারণেই হোক এসে উঠতে পারেনি বা আর্থিক ইয়ে, পরবর্তী ক্ষেত্রে সে সেই ম্যাগাজিনের সম্পাদকের সঙ্গে যোগাযোগ করে নিয়ে যে কিভাবে পেতে পারি, অনলাইনে কোনো ব্যবস্থা আছে কিনা, কিভাবে সেটাকে কালেক্ট করার, এটা একটা খুব ইন্টারনেট একটা বড় জায়গা তৈরি করে দিয়েছে আমাদের
হ্যাঁ,
দিয়েছে।
মার্কেটিংয়ের ক্ষেত্রে।
সেই ক্ষেত্রে হয়তো এই যে স্বল্পায়ু লিটল ম্যাগাজিন, সেগুলোর চলার স্বপ্নটা আর একটু হয়তো বাড়ে।
হ্যাঁ, সারা বছরই কিছু কিছু বিক্রির জায়গা তৈরি হয়, এবং শুধু কলকাতা বই আন্তর্জাতিক বইমেলায় যে লিটল ম্যাগাজিন, এখন তো মানে বইমেলার পরিসরটা অনেক ব্যাপ্ত হয়ে গেছে, জেলায়
একদমই।
জেলায় জেলায় বইমেলা হচ্ছে।
জেলায় ম্যাগাজিন মানে বইমেলা হচ্ছে, সেখানেও হ্যাঁ আমাদের কর্মীর সবসময় যে সমানে আমাদের সেই লোকবলও সমান থাকে না, আর্থিক বলের একটা যেমন ব্যাপার থাকে, যেহেতু বুঝতেই পারছেন যে মানে আর্থিক জায়গাটা এমনই, আমাদের অন্য কোনো পেশার তাগিদ থাকতেই হচ্ছে, সেটাকে সেটাকেই প্রথম প্রায়োরিটিও দিতে হচ্ছে, ফলত সবসময় আমরা সব জায়গায় হয়তো রিচ করতে পারছি না, কিন্তু সুযোগ অনেকটা বেড়েছে বহু পাঠকের সামনে নিজেদের কাজ তুলে ধরার।
একদমই
এটার সঙ্গে আমি আরেকটা যুক্ত করবো, এই সমাজ মাধ্যমের কথাটা উঠলো, সমাজ মাধ্যমের আরেকটা বড় ভূমিকা আছে। দেখুন, আমরা যখন একটা কাজ করি, যে কোনো কেউ গান গায়, কেউ কবিতা লেখে, কেউ পড়ে, পাঠ করে, এই যে ম্যাগাজিনটা বার হচ্ছে, আমরা কি চাইবো যত বেশি সম্ভব পাঠকের কাছে এটাকে পৌঁছে দিতে। আমরা বিজ্ঞাপন নিচ্ছি না, কিন্তু আমরা বিজ্ঞাপন করছি, করে জিনিসটা বিক্রি হচ্ছে। বিক্রি হওয়ার পর যখন একজনও পাঠক সেটা পড়ে একটা তার পাঠ প্রতিক্রিয়া দিচ্ছেন সমাজ মাধ্যমে, সেটা আরো বেশি মানুষের কাছে ছড়িয়ে যাচ্ছে। এটাতে আমাদের কোনো এক বিন্দু আর্থিক বেনিফিট নেই, কিন্তু মানসিক যে আনন্দটা আমরা পাচ্ছি যে আমাদের ম্যাগাজিনটাকে ভালো বলেছে বা অমুকের লেখাটাকে ভালো লে হয়তো আমারটা বলেন।
না, এবং সেটা তো অন্যেরও একটা আগ্রহের বিষয় তৈরি করছে, সেটুকুই আমাদের প্রাপ্তি।
হ্যাঁ হ্যাঁ, একদম একদমই একদম।
এই যে লিটল ম্যাগাজিন বলছিলাম স্বল্পায়ু, এটা তো ধর্ম বুদ্ধদেব বসু বলে গেছেন, কিন্তু টিকে গেছে সময়ের প্রবহমানতায় নিজেকে বদল করে করে, এরকম উদাহরণ আছে কি, বা সেটাকে একটা প্রাতিষ্ঠানিক জায়গায় নিয়ে যেতে পেরেছে সে ম্যাগাজিন?
এই প্রসঙ্গে তো প্রথমেই আমরা কৃত্তিবাসের নামই বলতে পারি, কারণ উনিশশো তিপ্পান্ন সালে বোধহয় শুরু।
হুম
ওই বললাম সুনীল গঙ্গোপাধ্যায়, দীপক মজুমদার এবং আনন্দ বাগচি।
একদমই
পরবর্তীকালে সুনীল যখন মারা গেলেন, তারপর থেকে স্বাতী গাঙ্গুলি সম্পাদনা করছেন। এখনো একদম সমান তালে কাজ করে যাচ্ছে, ভালো লেখা আসছে, আমাদেরই অনেক বন্ধু বান্ধব অনেকের লেখা প্রকাশিত হচ্ছে এবং প্রচুর ভালো লেখা আমরা সেখান থেকে পাচ্ছি। কালের স্রোতটাকে অগ্রাহ্য করেও, স্রোতের প্রতিকূলে হেঁটেও তারা একইভাবে কাজ করে যেতে পারছেন। এটা তো সবসময়ই বদল হয়, অবভাস, হ্যাঁ
কথা মনে পড়লো, সেটি হচ্ছে অবভাস। মনীন্দ্রগুপ্ত, দেবারতী মিত্র, পরিমল ভট্টাচার্য, এদের লেখা কিন্তু নিয়মিতভাবে এই অবভাস থেকেই প্রকাশিত।
একদম।
এরা কিন্তু মূলত লিটল ম্যাগাজিনেরই মানুষ, লেখক।
এবং মনীন্দ্রগুপ্ত এমন একজন মানুষ যিনি জীবনে কোনোদিন বড় পত্রিকায় লেখেননি এবং তাকে লিটল ম্যাগাজিনের সম্রাট বলা হয়। মনীন্দ্রগুপ্ত কীরকম লিখতেন বা তার লেখা কীরকম সেটা আমরা যারা পড়ি স্বপ্নের মতো লাগে।
হুম
অবভাস ওই রকম, মানে এখনও বইমেলায় গেলে আমার খুব একটা স্টল ঘোরা হয় না, কিন্তু অবভাসের স্টলে প্রত্যেকবারই আমরা যাই, কিছু না কিছু বই ওখান থেকে নেওয়ার থাকে। এরা অসামান্য কাজ করে টিকে রয়েছে এতদিন বাদেও, এটা সবসময় কমেন্ডেবল একটা ব্যাপার।
একদমই। আপনারা দুজনেই লিটল ম্যাগাজিনের সঙ্গে যুক্ত রয়েছেন। ভবিষ্যৎ সম্ভাবনার জায়গা, সেখানে বইমেলার অবদান আর নতুন করে মহিলারা কিভাবে আসছেন এই লিটল ম্যাগাজিনের ক্ষেত্রটাতে, এ বিষয়ে একটু জানতে চাইব।
ভবিষ্যৎ সম্ভাবনার কথা যদি বলি তাহলে আমার এই মুহূর্তে মনে হচ্ছে এখন আমাদের, আমি যে পত্রিকার সাথে যুক্ত আছি সেটিও প্রায় দশ বারো বছর হতে চললো আমরা কাজ করে চলেছি, এখনো অবধি ছেদ পড়েনি কখনো। অনেক রকম প্রতিকূলতা থাকা সত্ত্বেও বছরে একটি করে হলেও আমরা সংখ্যা এবং বিশেষ সংখ্যা কিন্তু করে চলেছি। তো আগামীতে আমাদের
এবং এবছর বইমেলাতেও নিশ্চয়ই আপনাদের সংখ্যা
একদমই
অবশ্যই এবছর আমাদের বিশেষ সংখ্যা থাকছে।
রয়েছে।
আগামীতে এই প্রসেসটাকে চালিয়ে যাও, যে বিশেষ সংখ্যা আমরা করবই, আর নতুন বেশ কিছু কলম তাদেরকে একটা প্ল্যাটফর্ম দেওয়ার চেষ্টা এটা থাকবেই। আরও বই করা, যারা ভালো লিখছেন এখানে তাদের বই করা, এবং সেটার জন্য আমাদের আরেকটু ফিনান্সিয়ালি স্ট্রং হওয়াটা প্রয়োজন। সেটা কি করে করে উঠতে পারি এটা আমাদের একটা বড় চিন্তার জায়গা, এবং ওটার দিকেও আমাদের একটা ফোকাস থাকবে যে শুধু লিখে গেলেই হলো না, বা প্রকাশ করার জন্য তো আমাদের কিছু রসদ দরকার।
একদমই
সেই রসদটাকে যা, এটা খুব মানে একটা ব্যবহারিক দিকের কথা বলছি, কিন্তু খুব প্রয়োজনীয় দিক যে রসদ মানে আর্থিক রসদটা থাকা দরকার ক্রিয়েটিভিটির পাশাপাশি, কারণ না হলে টেনে নিয়ে যাওয়াটা খুব সমস্যা।
একদমই
একদমই।
তো এই জায়গাটা আমাদের একটা সবসময় কনসার্ন থাকবে এবং চেষ্টা করব এই জায়গাটাকে শক্তপোক্ত করার, এবং তার পাশাপাশি হ্যাঁ
এবং ক্রিয়েটিভিটিকে সামনে আনতে গেলে, সৃষ্টিশীলতাকে সামনে আনতে গেলেই সেই রসদটার প্রয়োজন হচ্ছে।
হ্যাঁ অবশ্যই তার পৃষ্ঠপোষকতার পেছনে তো এটা একটা বটেই।
একদম
আমি যদি তার লেখা ছাপার অক্ষরে দেখাতেই না পারি, এবং ছাপতে গেলে আমার টাকা পয়সা লাগবে, পরিষ্কার কথা। যেভাবে প্রিন্টের দাম বাড়ছে, কাগজের দাম বাড়ছে, যতই আমরা বলি দেখুন এই ম্যাগাজিন বা হয়তো আমরা আমরা ইবুক প্রচুর পড়ি, ম্যাগাজিন পড়ি, কিন্তু হাতে হার্ড
একদম হার হাতে বই
নতুন বইয়ের গন্ধ।
কপি, যে নতুন বইয়ের গন্ধ, তার সেই কাগজ খসখস আওয়াজ, তাকে আঁকড়ে থাকার কোনো বিকল্প হয় না।
নিয়ে এক
একজন প্রথম নতুন যে লিখছে, মাত্র কিছুদিন কয়েক বছর হলো, তার যখন প্রথম একটি দুফর্মার কবিতার বই হচ্ছে কি বই হচ্ছে, তার যে আনন্দ সেটা কখনো আর কিছুতে মানে তার কোনো বিকল্প হতে পারে না।
সেই যে আনন্দ সেটা বলে বোঝানো।
মহিলাদের যোগদানের কথাটা যদি একটুখানি সংযুক্তা বলেন।
হ্যাঁ, আমাদের যে পত্রিকাটা, আমাদের তিস্তা ম্যাডাম ও সম্পাদনার কাজ করে, টেবিল সামলানো থেকে সবাইকে ওখানে যখন সবাই আসছে তাদের আপ্যায়ন করা, বই সামনে তুলে ধরা, এই প্রত্যেকটা কাজেই কিন্তু যে যখন পারে, মানে আমাদের আগে একটু কথা হয়ে যায় যে যে যখন পারছে সময় দেবে, এবং সেটা নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ে যে এই সময় হয়তো আমার হচ্ছে না, আরেকজন এসে সেই জায়গাটা নিয়ে নিল। এবং এখন আরও অনেক বাচ্চা বাচ্চা মেয়েরা তারাও আসছে। আমরা তো এখন আস্তে আস্তে বয়স আমাদের বাড়ছে, আমরা বয়স্কদের দলে চলে যাব। আরও ফ্রেশ ব্লাড, ইয়াং ব্লাড তাদের এসে আমাদের জায়গাটা এবং আসছে, যেটা খুবই আশার।
এবং সত্যি তারা আসছে।
এবং তারা লেখার দিক থেকে, যোগদানের দিক থেকে, মানে ওখানে হাতে হাতে কাজ করা, তা সত্ত্বেও আমি বলবো দু তিনজনের ওপর অস্বাভাবিক প্রেশার পড়ে যায় এই পত্রিকাটা করতে গিয়ে, সবাই সমানভাবে সময় দিতে পারেন না। তাহলেও বলবো এখনো আশাহত হওয়ার সময় হয়নি। এবং আরেকটা ব্যাপার, যেটা এই টাকা পয়সার কথাটা বলছিল তিস্তা, যে পুঁজি বিরোধী একটা জায়গা থেকে লিটল ম্যাগাজিনের চলা শুরু, সেটা বিশ্বের নিরিখেই হোক ভারতবর্ষের নিরিখেই হোক, কিন্তু কোথাও পুঁজি বাদ দিয়ে আমরা চলতেও পারবো না, কারণ নিজেদের টিকিয়ে রাখতে গেলে সেইটুকু দরকার। এবার বিজ্ঞাপন বাদ দিয়ে কিভাবে কি করা যায় সেই সব নিয়ে প্ল্যানিং, সেটাতেও কিন্তু নারী পুরুষ সবারই আমাদের সমানভাবে যোগদান, মানসিকভাবে আলোচনার দিক থেকে কিভাবে কি করা যায় প্ল্যানিং ট্যানিংগুলো আমরা সব একসাথে মিলেই করব, এরকমই ভাবনা চিন্তা রয়েছে। এবার দেখা যাক।
এবং লিটল ম্যাগাজিন আমাদেরকে এখনো আশা দিচ্ছে। আমাদের আজকের আলোচনা এটুকু একদম খুব পরিষ্কার, দিনের আলোর মতো।
একদমই।
সময় আমাদের স্বল্প, তাই শেষ করে দেওয়াটা তো নিয়ম। আলোচনা আরো দীর্ঘায়িত হলে ভালো লাগতো, তবে বইমেলার মাঠ তো আপনাদেরকেও টানছে, আর ওই হয়তো শেষ করে আমিও বেরিয়ে পড়বো সেই দিকেই। আজ এইরকম একটা সময়ের মাঝখানে, এত দায়িত্বের মাঝখানে আপনারা যে চলে এলেন, কৃতজ্ঞতা এবং অনেক ধন্যবাদ।
আমাদের তরফ থেকেও আপনাকে অনেক ধন্যবাদ, আকাশবাণীকে অনেক ধন্যবাদ আমাদের এই কথাগুলো তুলে ধরার সুযোগ করে দেওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ। একদমই এই প্ল্যাটফর্মটা আমাদের জন্য খুবই মূল্যবান। নমস্কার।
নমস্কার।